গরমের তীব্র দাবদাহে পথ চলতি সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে জলসত্রের আয়োজন করল ড্রাইভারদের একটি সংগঠন। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের বেলদাতে গরমের তীব্র দাবদাহ থেকে পথ চলতি মানুষকে একটু স্বস্তি দিতে জলসত্রের আয়োজন করল ড্রাইভার মহাসংঘের নারায়ণগড় ইউনিট। বেলদা কাঁথি বাইপাস সংলগ্ন রাজ্য সড়কের ওপর এই জলসত্রের আয়োজন করা হয়। এদিন পথ চলতি টোটো চালক, অটো চালক, বাস ড্রাইভার, অন্যান্য গাড়ির চালক সকলকে ঠান্ডা পানীয় খাওয়ানো হয়। সংগঠনটির বক্তব্য, আমরা ড্রাইভার, তাই ড্রাইভারের কষ্ট আমরা বুঝি। এই গরমের মধ্যে রাস্তার ওপর গাড়ি চালানো যে কতটা কষ্টকর তা অনুভব করতে পারি, তাই এই কর্মসূচি।
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা নারায়ণগড় ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র জলদানের আয়োজন করা হয়েছে। তাই পথচলিত বিশেষ মানুষের কাছে আহ্বান, আপনারা ধৈর্য সহকারে দাঁড়িয়ে আমাদের ক্যাম্প থেকে জল সংগ্রহ করে খেয়ে যান। জল।
আজকে আমরা আমাদের এই ড্রাইভার মহাসংঘ থেকে, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা পশ্চিম মেদিনীপুর ড্রাইভার মহাসংঘ তথা নারায়ণগড় ব্লক ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে ছোট্ট জলদানের আয়োজন করেছিলাম আমরা। আমরা ড্রাইভার, তো আমরাও চাইছি কিছু সমাজে মতো ছোট ছোট কাজ এই করতে চাই। চলো, এই রাস্তাতে আমাদেরও চলার জন্য সবার কাছ থেকে আমরা ভালোবাসা এবং যখন আমরা ড্রাইভার ছিল, আমরা শান্তি শৃঙ্খলা চলতে পারি।
কি নাম আপনার?
আমার নাম জগদীশ সিং, আমি নারায়ণগড় ব্লকের প্রথম সাথে কাজ করছি।
আমাদের এই ড্রাইভার সমাজ, আজকে আমাদের ড্রাইভারদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তাই আমরা সেই আমাদের শ্রদ্ধেয় বনমালী বাবুর অনুপ্রেরণায় আজকে এই প্ল্যাটফর্মটা পেয়ে আমরা যে মানুষের পাশে দাঁড়াতে পারছি, একে অপরের বিপদে আপদে সাহায্য সহযোগিতা করতে পারছি এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র যে আমরা অনুষ্ঠান সূচিগুলো করতে পারছি, তার জন্য আমরা খুবই গর্বিত। তো আর বিশেষ কিছু বলা নেই, ধন্যবাদ জানাবো আমাদের নারায়ণগড় ব্লক ড্রাইভার মহাসংঘের সমস্ত সদস্যবৃন্দকে এবং আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের যারা অনুপ্রেরণায় আমরা আজকে এই মহান কাজগুলো করতে পারছি, তাদেরকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা।
কি নাম তো?
আমার নাম অক্ষয় কুমার পাড়ি।
সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।